বিডিআর হত্যাকাণ্ডে Sheikh Hasina সহ পনেরো জনের সাক্ষ্য নেবে কমিশন।
টিউবওয়েলের পানিতে চেতনানাশক মিশিয়ে লাখ টাকা চুরি। জুলাই আন্দোলন দমনের অডিও ভাইরাল, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন Sheikh Hasina. এবং সর্বশেষ জানাবো, পল্লবীতে ছিনতাই সহ বিভিন্ন অপরাধে জড়িত ছয়জন গ্রেপ্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিডিআর হত্যাকাণ্ডে Sheikh Hasina সহ পনেরো জনের সাক্ষ্য নেবে কমিশন। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তদন্ত প্রক্রিয়ায় অংশ হিসেবে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা major general of Tarek Ahmed Siddique, সাবেক মেয়র ফজলের নূর তাপস সহ পনেরো জনের সাক্ষ্য নেবে কমিশন। কমিশন থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে আগামী সাত দিনের মধ্যে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে বা অনলাইনে সাক্ষ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সাক্ষীদের অসহযোগিতার ক্ষেত্রে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন আইন অনুযায়ী কার্যকরী ব্যবস্থা নেবে বলেও বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সময়ের সীমাবদ্ধতার কারণে কমিশন ওই ব্যক্তিদের সাক্ষ্য গ্রহণ কার্যক্রম একত্রিশ মার্চের মধ্যে সম্পন্ন করতে চায়। বিধায় সাক্ষীরা তাদের সুবিধা অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে তাদের প্রস্তাবিত সময়সূচি কমিশনকে ফোন কল অথবা ইমেইল অথবা পত্রের মাধ্যমে কমিশনের ঠিকানায় লিখিতভাবে জানানোর জন্য অনুরোধ করা হলো।
টিউবওয়েলের পানিতে চেতনানাশক মিশিয়ে লাখ টাকা চুরি। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় টিউবওয়েলের পানিতে চেতনানাশক মিশিয়ে লাখ টাকা চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় চুরির শিকার পরিবারের চার সদস্য অসুস্থ হয়ে পড়েন। শুক্রবার সাত মার্চ রাতে তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের দাঁড়িয়াগাছ গ্রামে ইজি বাইক চালক আব্দুল হামিদের বাড়িতে ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, আব্দুল হামিদ সহ পরিবারের সদস্যরা ইফতারে নিজের টিউবওয়েলের পানি পান করেছিলেন। পরে তারা পাশের হাটে গিয়ে অসুস্থ বোধ করেন। স্থানীয়দের সহায়তায় কিছুক্ষণ পর বাড়ি ফিরে দেখেন হামিদের স্ত্রী ও মেয়ে ঘুমিয়ে পড়েছেন। পরে তারা চুরির বিষয়টি বুঝতে পারেন। আব্দুল হামিদের ছেলে মেহেদী হাসান বলেন, বাড়ি ফিরে দেখি ঘরে বক্স খাটের বিছানা ছোট টুল বক্সের তালা ভাঙা, সেখান থেকে নগদ এক লাখ টাকা নিয়ে গেছে। বাদামের বীজ কেনা বেচা করে টাকাগুলো রেখেছিলাম। তেঁতুলিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত কবির বলেন, কিছুক্ষণ আগে ঘটনাটা সম্পর্কে জানলাম। আমরা বিষয়টি খতিয়ে দেখছি। পরিবারটি অভিভাবক পরিবারটি অভিযোগ করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই আন্দোলন দমনের অডিও ভাইরাল, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন Sheikh Hasina. এখন ওপেন নির্দেশনা দিচ্ছি, যেখানে পাবে সোজা গুলি করবে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে দমনে হেলিকপ্টার থেকে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন ভারতে পলাতক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া একটি অডিও ক্লিপে গোয়েন্দা সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে নির্দেশনা দেওয়ার কথোপকথন ছড়িয়ে পড়লে বিষয়টি সামনে আসে।
এ ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার প্রতি ব্যাপক ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। সাধারণ মানুষকে শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ভাইরাল অডিও ক্লিপটি শেয়ার করেন। এতে লেখা ছিল, উনিশ জুলাই গোয়েন্দা সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলি নির্দেশ দিচ্ছেন Sheikh Hasina. সূত্র গার্ডিয়ান কাউন্সিল। কথোপকথনে Sheikh Hasina গোয়েন্দা কর্মকর্তাকে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার কথা বলছেন, এমনটি স্পষ্টভাবে শোনা যাচ্ছে। হাসিনা বলছিলেন, এখন নিবেল ডাবল করে যেভাবে পারবেন সোজা গুলি করবেন, আর হেলিকপ্টার। জবাবে গোয়েন্দা কর্মকর্তা বলেন, ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে। হাসিনা সবগুলোকে অ্যারেস্ট করতে বলেছি রাত্রে। গোয়েন্দা কর্মকর্তা, হ্যাঁ, নাকড়াও করলে পাকড়াও করলে ওদেরকে। হাসিনা, না, ওটা বলা হয়নি। র্যাব ডিজি এফআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কয়টা পারবে ধরে ফেলবে। গোয়েন্দা কর্মকর্তা, জি হাসিনা, ওটা বলা আছে। আর যেখানেই গ্যাদারিং দেখবেন সেখানে উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে কয়েকটা জায়গায়। গোয়েন্দা কর্মকর্তা, মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা। হাসিনা, মোহাম্মদপুর থানার দিকে। গোয়েন্দা কর্মকর্তা, হ্যাঁ। হাসিনা তো ওখানে পাঠিয়ে দিক র্যাবের। গোয়েন্দা কর্মকর্তা, জি আপনার নির্দেশনা লাগবে। হাসিনা, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন ওপেন নির্দেশনা দিচ্ছি, লেথাল ওয়েব ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। গোয়েন্দা কর্মকর্তা, জি। এদিকে গত বছর বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার অফিস তাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলেছে যে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিক্ষোভ সহিংস হয়ে ওঠার আগেই ক্ষমতাচ্যুত সরকার সামরিক বাহিনীগুলোকে মোতায়েন করতে শুরু করেছিল। হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের উপর গুলি করে ভয় দেখানোর চেষ্টা করেছিল। পুলিশ ও র্যাব ভূমিতে অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগ করেছিল। বিশেষ করে সামরিক রাইফেল ও প্রাণঘাতী গুলি ভর্তি শটগান থেকে বিক্ষোভকারীদের উপর গুলি ছুটছিল। ওএইচসিএইচআর বলেছে, জনতার মধ্যে কিছু লোক সরকারি ভবন, পরিবহন অবকাঠামো ও পুলিশকে লক্ষ্য করে বেআইনি সহিংসতা শুরু করে, যার প্রতিক্রিয়া সরকার নির্বিচার ও অঙ্গভঙ্গ অসঙ্গতভাবে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেছে। এদিকে Sheikh Hasina র বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানা ও ঢাকার নিম্ন আদালতে প্রায় পাঁচশো ছিয়াত্তরটি মামলা হয়েছে। এছাড়া ঢাকার বাইরে আরো কয়েকশো মামলা হয়েছে। এসব মামলার মধ্যে তিন শতাধিক অভিযোগ সুনির্দিষ্টভাবে অন্তর্ভুক্তি অপরাধ ট্রাইব্যুনাল জমা পড়েছে। এসব মামলার মধ্যে তিনশো অধিক অভিযোগ সুনির্দিষ্টভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে চারটি মামলার তদন্ত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, চলতি মাসে Sheikh Hasina র বিরুদ্ধে থাকা মামলা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেদন পেলে এক দেড় মাসের মধ্যে নির্বাচন কার্যক্রম শুরু করা সম্ভব। আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এসব মামলার ন্যায় বিচার নিশ্চিত করা হবে। বিচার কাজে কোনো তাড়াহুড়া করা হবে না।
পল্লবীতে ছিনতাই সহ বিভিন্ন অপরাধে জড়িত ছয়জন গ্রেপ্তার। রাজধানীর পল্লবী থানার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে পেশাদার ছিনতাইকারী, চিহ্নিত মাদক কারবারি ও ডাকাত সহ বিভিন্ন অপরাধে জড়িত ছয়জনকে গ্রেপ্তার করেছে police. পল্লবী থানার বরাত দিয়ে তালাবুর রহমান বলেন, বৃহস্পতিবার রাত সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত পল্লবী থানার বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে সুজনের বিরুদ্ধে পল্লবী থানায় দুইটি ডাকাতির মামলা, দুইটি মাদকের মামলা এবং একটি ছিনতাইয়ের মামলা রয়েছে। গ্রেপ্তারদের আদালতে পাঠানো হয়েছে। এসব মামলার মধ্যে তিনশো অধিক অভিযোগ সুনির্দিষ্টভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে চারটি মামলার তদন্ত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, চলতি মাসে Sheikh Hasina র বিরুদ্ধে থাকা মামলা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেদন পেলে এক দেড় মাসের মধ্যে নির্বাচন কার্যক্রম শুরু করা সম্ভব। আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এসব মামলার ন্যায় বিচার নিশ্চিত করা হবে। বিচার কাজে কোনো তাড়াহুড়া করা হবে না। রাজধানীর পল্লবী থানার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে পেশাদার ছিনতাইকারী, চিহ্নিত মাদক কারবারি ও ডাকাত সহ বিভিন্ন অপরাধে জড়িত ছয়জনকে গ্রেপ্তার করেছে police. পল্লবী থানার বরাত দিয়ে তালাবুর রহমান বলেন, বৃহস্পতিবার রাত সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত পল্লবী থানার বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে সুজনের বিরুদ্ধে পল্লবী থানায় দুইটি ডাকাতির মামলা, দুইটি মাদকের মামলা এবং একটি ছিনতাইয়ের মামলা রয়েছে। গ্রেপ্তারদের আদালতে পাঠানো হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।